আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আমি মোহাম্মদ হাসিন আপনাদের মাঝে একটা আকর্ষণীয় ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হলাম। আপনাদের মাঝে আমি এই ভিডিওটা এর আগেও দিয়েছিলাম, তো আপনারা দেখেছিলেন। এখানে খুব সুন্দরভাবে একটা ঝর্ণার কাজ করা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং অনেকজন বলে যে হাসিন ভাই রং করার পরে কেমন লাগে, তো আসলে রং হয় না, এটা শিলার চলতেছে। তো এটা আমাদের কাজ ময়মনসিং শেরপুর থানার মোড় এই কাজটা, গান্দা কবিরাজ বাড়ি, অনেকজন চিনেন। তো এটা হচ্ছে মমিন ভাইয়ের বিল্ডিং, আমেরিকান প্রবাসী মমিন ভাই। তো আলহামদুলিল্লাহ এই কাজটা আমাদের মোটামুটি শেষ হয়ে গেছে, অল্প কিছু কাজ বাকি আছে। তো আমরা ভিতরে কিন্তু অনেক কাজ করছি, অনেকজন জিপসান দিয়ে সব কাজগুলো করে, আমরা কিন্তু বালি সিমেন্ট দিয়ে খুব সুন্দরভাবে সব ডিজাইনের কাজগুলো করতে পারি, এটা আপনারা অবগত আছেন। তো অনেকজন বলে থাকে যে ভিতরের কাজগুলো আসলে কিভাবে করলে ভালো হয়। তো জিপসান করলে হয়তো ওনারা 25 বছর গ্যারেন্টি দেয়, আর আমরা ধরলেন এইসব কাজ বিল্ডিং যতদিন থাকবে ততদিন আপনার পাওয়া যাবে, থাকবে ইনশাল্লাহ। আর অনেকজন আরেকটা কথা বলে থাকি যে হাসিন ভাই আপনাকে ফোন দিয়ে পাওয়া যায় না। তো আসলেই আপনারা আমাকে রাত্রে ফোন দিবেন ইনশাল্লাহ। আমরা হচ্ছে সন্ধ্যা, প্রায় সন্ধ্যা থেকে রাত 11টা পর্যন্ত আমরা ফোন ধরি, আর দিনের বেলা আমরা হচ্ছে কাজ করি ভাই, কাজের মানুষ আমরা কাজ করি। তো অবশ্যই কাজটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, আর এরকম ভিডিও পেলে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ কোনো ভিডিওতে দেখা হবে। তো এই বাড়িটা অনেক রাজপ্রাসাদের মতো, বাড়িটা কেমন হয়েছে এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।